অঘ্রাণ মানে আমরা জানি আমন ধান কাটার মাস, সাথে হালকা ঠান্ডা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. চলো আমাদের গ্রাম বাংলার আজ আজ আপনাদের দেখাবো অঘ্রাণ মাসে ধান তোলার তোড়জোড়। চলো আজ তোমাদের সাথে শেয়ার করি আমাদের কিছু গ্রামের ছবি। আমাদের এবছর অবশ্য চাষবাস হয়নি, আমার কাকা শ্বশুররা চাষ করেছে। এই যে ধান তোলা হচ্ছে, অনেক ধান কাটা হয়ে গেছে, যেগুলো মেশিনেই কেটে দিয়েছে। অ্যাকচুয়ালি মেশিন আসার পরে অনেক মানুষই কাজ হারিয়েছে। যেমন এগুলো আগে কাটতে অনেক লোক থাকতো, কিন্তু এখন মেশিন হয়ে বেশ সুবিধাও হয়েছে যেমন, আবার অনেক মানুষের কাজও গেছে। আজকাল ওয়েদারটা ভীষণই মেঘলা, যার জন্য তাড়াতাড়ি করে জমি থেকে ধান তুলে নিচ্ছে। কারণ ধান যদি জমিতে থাকে আর বৃষ্টি হয় তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে, সেই জন্য। আর আমার খুব একটা মাঠে আসা হয় না, আজকের ভিডিও করব তাই মনে হলো যে কাকাদের সাথে আমিও যাই, একটু গিয়ে একটু ভিডিও করে আনি। আর এখানটায় দেখতে পাচ্ছ কলা গাছ। আমাদের এখানে পুকুর পাড় মানে কলা গাছ, নানান রকম গাছ থাকে, যাতে জলটাও ঠান্ডা থাকে আর পুকুর পাড়ে মানুষ এসে বসতেও পারে। আগে এক্সাম শেষে বা স্কুল শেষে আমরা মাঠে এসে সবাই বন্ধুরা মিলে খেলতাম। সেই দিনগুলো খুবই মিস করি। এখন তো মাঠে আসাই হয় না তেমন। আর কে কে আমাদের মতো গ্রাম থেকে ভিডিওটা দেখছো আর কে কে মাঠে এসে এরকম খেলতে, সেটা আমাকে কমেন্টে জানাবে। আর এখানটায় দেখো কাকারা মাঠ থেকে ধান নিয়ে চলে যাচ্ছে। এখনকার বাচ্চারা মাঠে আসে না আর খেলাধুলোও করে না, সবাই ফোন। আচ্ছা, আমাদের দিনগুলো কি সুন্দর ছিল, মাঝে মাঝে মনে হয় আবার সেই ছোটোবেলাটাই ফিরে যায়। সামনেই পৌষ পার্বণ আসছে। আমাদের নতুন ধানের চাল দিয়েই পিঠে পুলি উৎসবটা পালন করা হয়। আমাদের মতো কাদের কাদের এরকম নিয়ম আছে একটু জানাবে। আমাদের গ্রাম বাংলার বেশিরভাগ জায়গায় এইটা আছে নিয়মটা, আবার কোথাও হয়তো উল্টো, ঠিক আমার জানা নেই, কিন্তু আমাদের নিয়মটা তোমাদের জানালাম। আমাদের এখানে এগুলোকে ধানের গাদা বলা হয়, তোমাদের ওখানে কি বলে আমাকে জানাবে। ছোটোবেলায় আমাদের বাড়িতেও বড় বড় ধানের গাদা পড়তো, এখন আর কেউ চাষবাস করে না, সে ব্যাপারটা আলাদা। আগেই বলেছিলাম যে আকাশের মেঘলা ওয়েদার, তাই জন্য ধান সব শুকাতে দিয়েছিল রোদে, সেগুলোই তুলে নিয়েছি। মেশিনে কাটার জন্য ধান শুকাতে দেওয়া হয়েছিল আর সেটাই তুলে নিচ্ছিল। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।